হ্যাঁ বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের পর থেকে ভারত ও পাকিস্তানের মধ্যে কনফ্লিক্ট আরও বেশি বেড়েছে। BCCI আর PCB র মধ্যে চলা এই লড়াই আসলে দুই দেশের সম্পর্কেরই একটা ছোট রিফ্লেকশন। আর যেহেতু এই দুই বোর্ড বিশ্ব ক্রিকেটে ভীষণ শক্তিশালী, তাই এর প্রভাব পড়ে ব্যক্তিগত খেলোয়াড়দের উপরেও। ওয়েস্ট ইন্ডিজের প্রাক্তন অধিনায়ক জেসন হোল্ডার সেই বর্তমান বা সাম্প্রতিক খেলোয়াড়দের একজন, যিনি এই বিষয়টা নিয়ে খোলাখুলি কথা বলেছেন। সাম্প্রতিক এক ইন্টারভিউতে তিনি বলেন, "সত্যি বলতে আমার এই ইন্ডিয়া পাকিস্তান বিফ একদমই ভালো লাগে না। এই বিরোধটা ক্রিকেটের অনেক বাইরে থেকে এসেছে, আর এটা খুবই দুঃখজনক। দুটোই ক্রিকেটের পাওয়ার হাউস দেশ, কিন্তু যেভাবে বিষয়গুলো এগিয়েছে সেটা ভালো নয়। আমি দেখেছি ভারত এশিয়া কাপ জিতেছে, কিন্তু ট্রফি নিতে মঞ্চে যায়নি। আমার মনে হয় এটা একটু বেশি হয়ে গেছে। এসব জিনিস আমাদের খেলাধুলার অংশ হওয়া উচিত নয়, বিশেষ করে যখন আমরা নিজেদেরকে বিশ্বে অ্যাম্বাসেডার বলে দাবি করি। যদি আমরা বিশ্ব শান্তি আর পৃথিবীকে আরও ভালো জায়গা বানানোর কথা বলি, তাহলে আমাদের আইডলদের থেকে এই ধরনের আচরণ দেখাটা ঠিক নয়। আপনি যদি একটা প্রজন্ম আর পুরো বিশ্বকে অনুপ্রাণিত করতে চান, তাহলে কোনো না কোনোভাবে একসঙ্গে আসার পথ খুঁজতেই হবে। আমি বুঝি যে ভারত পাকিস্তান ইস্যুটা ক্রিকেটের বাইরে অনেক বড় এবং সেন্সিটিভ বিষয়, যার পেছনে বহু বছরের ইতিহাস আছে। কিন্তু আমার বিশ্বাস, যদি পরিস্থিতিতে কোনো পজিটিভ পরিবর্তন আসতে পারে, তাহলে তার শুরুটা হতে পারে ক্রিকেট মাঠে প্রভাবশালী খেলোয়াড় আর দলগুলোর মাধ্যমে। মাঠে টেনশন থাকতেই পারে, কিন্তু খেলাধুলার মাধ্যমে ভারত আর পাকিস্তানের একসঙ্গে আসা পুরো কনটেক্সটে একটা বড় এবং শক্তিশালী মেসেজ দিতে পারে। যদি দুই দল মাঠে একসঙ্গে খেলতে পারে, তাহলে হয়তো দুই দেশই ভাবতে পারে যে দৈনন্দিন জীবনেও কিভাবে কনফ্লিক্ট কমানো যায়। ওয়ার্ল্ড কাপের মতো টুর্নামেন্টে ম্যাচ শিফট করা বা পাকিস্তানে হওয়ার কথা থাকা ম্যাচে ভারতের না যাওয়া আমার কাছে একদমই ভুল মনে হয়। ক্রিকেট সেখানে খেলা উচিত যেখানে তার প্রাপ্যতা আছে।" শেষে তিনি বলেন, যতক্ষণ না নিজের ওপর দিয়ে যায়, ততক্ষণ এসব উপদেশ দেওয়া সবারই ভালো লাগে। তো এই পুরো বিষয়টা নিয়ে আপনাদের মতামত কি? কমেন্টে অবশ্যই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং ক্রিকেট জগতের এমন আরও অজানা তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ফিরছি নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।